মতপার্থক্য ভুলে সেলিম বাবুরা, শুভঙ্কর সরকাররা, সুকান্ত মজুমদার মাননীয় মন্ত্রী, সবাই doctor, nurse, professor, school, college, বিশ্ববিদ্যালয়, অফিস আদালত, কোর্ট কাচারি, ছাত্র, যৌবন, মা বোনেরা, এই অবস্থায় বাংলার যোগ্য শিক্ষাকর্মী এবং শিক্ষকদের পাশে আপনারা দাঁড়ান।
বৃহস্পতিবারের পর আন্দোলনের ঝাঁঝ শুক্রবারেও। পুলিশের মারে ঝরেছে রক্ত, তারপরেও ময়দান ছাড়তে নারাজ। গণকনভেনশনের ডাক দেওয়া হয়েছে চাকরিহারাদের তরফে। আন্দোলনে সামিল হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব থেকে সমাজের সকল স্তরের মানুষকে। তাঁদের এই আন্দোলনে মিশেছে ধামসা মাদলের সুর, বাজল কাঁসর। প্রতিবাদে সামিল আদিবাসী সম্প্রদায়ের শিক্ষক শিক্ষিকারা। এদিন সকাল থেকেই বিকাশ ভবনের সামনে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। খতিয়ে দেখা হয় বিভিন্ন কাজে আসা মানুষদের পরিচয়পত্র।
যারা কোনো প্রয়োজনে আসছেন, কি প্রয়োজন রয়েছে, তার সাপেক্ষে কি ডকুমেন্ট রয়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখার পরে পুলিশ তারপরেই কিন্তু তাদেরকে বিকাশ ভবনে যাওয়ার অনুমতি দিচ্ছে, যাতে কোনোভাবেই অবাঞ্ছিত লোকজন বিকাশ ভবনের ভেতরে প্রবেশ করতে না পারে, সেটা নিশ্চিত করতেই কিন্তু এই পদক্ষেপ যেটা পুলিশের তরফ থেকে করা হয়েছে।
স্কুলের ক্লাসরুম ছেড়ে আজ পথে শিক্ষকরা। পুলিশের লাঠিচার্জে ফুঁসছে চাকরিহারারা। প্রতীকী জুতো, চক ডাস্টার, ব্ল্যাকবোর্ড ও তার নিচে লেখা শিক্ষক। ঠিক এইভাবেই অভিনব প্রতিবাদে সামিল এক শিক্ষক। তার কথায়, মানুষ গড়ার কারিগরদের গালে ও পেটে জুতো মারা হয়েছে। শুধু তাই নয়, পুলিশকে চুড়ি উপহার চাকরিহারাদের। নিজেদের নির্দোষ দাবি করে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। তারা বলছেন, কর্তব্য পালনে ব্যর্থ পুলিশ, তাই তাদের চুড়ি পরে বসে থাকা উচিত।
চুড়ি আমরা পুলিশদেরকে দিচ্ছি, ওনাদেরকে পড়াতে চাইছি। আমরা নির্দোষ, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু ওনারা সেটা না করে চোরেদেরকে প্রোটেকশন দিয়েছেন, আমাদের ওপর অত্যাচার করেছে। সেই জন্য আমাদের মনে হয়েছে যে পুলিশের চুড়ি পরে বসে থাকা উচিত। পুলিশের যেটা করা দরকার ছিল ওনারা সেটা করেননি, সেই কাজ করতে ওনারা ব্যর্থ।
এখানে যে জুতোটা দেখছেন, এই জুতোটা দিয়ে আমাদের প্রত্যেকের সম্মানটাকে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। এই জুতো দিয়ে প্রত্যেকটা শিক্ষকের মেরুদণ্ডে লাথি মারা হয়েছে, পেটে লাথি মারা হয়েছে।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা পুলিশদের ওপর কার্যত বীতশ্রদ্ধ এবং তাদের ওপর একাধিক ক্ষোভ উগরে দিচ্ছেন এবং পুলিশকে চুরি উপহার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের।
অনেকেই বলছেন, বৃহস্পতিবার রাতে যা ঘটেছে তা অনভিপ্রেত, নিন্দনীয়। পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ সহনাগরিকরা।
দুষ্কৃতী দেখলে টেবিলের তলায় লুকিয়ে পড়ছে, আর যোগ্য শিক্ষক যারা নিরস্ত নিরীহ তাদের মারছে। এ পুলিশকে ধিক্কার।
পুলিশের কাছে পুলিশ, পুলিশকে পুলিশ বলবো না, আরজিকরের কেসে তো দেখেছি পুলিশ এরা এরা তো দাসত্ব করছে, এরা নিজের চাকরি বা এরা কখনো চিন্তা করছে না তাদেরও ব্যাকগ্রাউন্ড আছে, তাদেরও ব্যাকবোন আছে, তাদেরও ঘরে ছেলে মেয়ে আছে।
পুলিশের মার খেয়েও আন্দোলন চালিয়ে যেতে মরিয়া চাকরিহারারা। তাঁদের এই নাছোড় আন্দোলনকে সমর্থন জানিয়েছেন সহনাগরিকরা। প্রশ্ন উঠছে, কাদের জন্য এই দিন দেখতে হচ্ছে? যোগ্য অযোগ্যদের পৃথক কেন করা গেল না? তবে কি অযোগ্যদের আড়ালের চেষ্টাতেই বঞ্চিত যোগ্যরা? ক্যামেরায় নিখিল দাস ও জ্যাকি সিং এর সঙ্গে মফিজুল ইসলাম ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.